আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আওয়ামী লীগের চার দশকের উপরে শেখ হাসিনা আওয়ামী লীগের নেতৃত্বে আছে। পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশের পর নেতৃত্ব নিয়ে বিভিন্ন প্রশ্ন উঠেছে। কেউ কেউ বলছিলেন অমুক নেতৃত্বে আসতে পারে, কেউ তমুক আসতে পারে, এবং অনেকের নাম সেখানে আসছিল। কিন্তু সম্প্রতি শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় আমেরিকা থেকে যখন ভারতে আসলেন, যে শোনা যায় তখন তিনি এখানে এসে ভারতের যেসব নেতারা আছেন তাদের কারো কারোর সাথে তার বৈঠক হয়েছে, এবং যতটুকু শোনা যাচ্ছে যে শেখ হাসিনা তার পুত্র সজীব ওয়াজেদ জয়কেই সভাপতি পদে বসাতে চান, দায়িত্ব দিতে চান। এখন আমরা পাঁচ আগস্টের যে আওয়ামী লীগ সরকারের পতনের পর দেখলাম যে সজীব ওয়াজেদ জয় অনেকটা আওয়ামী লীগের মুখপাত্র হিসাবেই প্রতিদিন কথা বলতেন। এখন যেটা শোনা যাচ্ছে সেটা হলো শেখ হাসিনা জয়কে দায়িত্ব দিতে চান, সভাপতির দায়িত্ব এবং সাধারণ সম্পাদক পদে মানে লোক খোঁজা হচ্ছে যে কাকে দিবেন। এখন জয় উচ্চ শিক্ষিত মেধাবী, আওয়ামী লীগ সরকারের আমলে তথ্য প্রযুক্তি উপদেষ্টা ছিলেন, বিদেশে বড় হওয়া প্রজন্ম তিনি। কিন্তু প্রশ্ন উঠেছে যারা বিদেশে বড় হয়, বিশেষ করে ইউরোপ আমেরিকায়, তারা তাদের জীবন বা তাদের চিন্তা অনেক স্বচ্ছ এবং স্ট্রেইট ফরওয়ার্ড। আমাদের দেশের মতো কুটিল রাজনীতিতে এরা অভ্যস্ত নয়। এখন বাংলাদেশের এসে এই প্রসাদ ষড়যন্ত্রের রাজনীতিতে ঢুকে তিনি কতটুকু টিকতে পারবেন এটা প্রশ্ন। অবশ্য শেখ হাসিনা যখন উনিশশো একাশি সালে প্রথম দায়িত্ব নেন বিদেশ থেকে এসে, তখন তিনিও কিন্তু অনেকটা আনাড়ি ছিলেন। কিন্তু সেই সময় আওয়ামী লীগ কিন্তু অনেক বর্ষিয়ান নেতা ছিলেন। কিন্তু দৃশ্যপট এখন অনেক বদলে গেছে। এখন সেই বর্ষিয়ান নেতারা বলতে গেলে নাই, কেউ মরে গেছেন, কেউ টিকতে পারেন নাই, কেউ বুড়া হয়ে গেছেন। তো এখন কারা আছেন? বেশিরভাগই দেখা যায় হাইব্রিড কালো টাকার মালিকরা এসে এই সব জায়গা দখল করে বসে আছে। এখন এদেরকে নিয়ে জয় সাহেব কতটুকু আগাইতে পারবেন এটা নিয়ে সন্দেহ। তবে আমার ধারণা যে আওয়ামী লীগের যদি নেতা বানাইতে হয়, আরো অনেকের নাম আমরা শুনেছি, কাদের সিদ্দিকী থেকে শুরু করে সাবের, শিরিন শারমিন, এরকম অনেকের নাম এসছে। তো এইগুলার চেয়ে জয় কিন্তু আওয়ামী লীগের কাছে বেশিরভাগ নেতাকর্মীর কাছে গ্রহণযোগ্য। বিশেষ করে ওবায়দুল কাদের মার্কার নেতা চান না তারা। এখন শেখ হাসিনা চান যে জয় দায়িত্ব নেই, কারণ শেখ হাসিনা নিজে জানেন তার বয়স প্রায় আশির কাছাকাছি, এবং এই বয়সে এসে এতটা লোড নেওয়া, আওয়ামী লীগের মতো এত বড় দলকে পরিচালনা করা, সেখানে তার স্বাস্থ্য ঝুঁকিও রয়েছে। অবশ্য আওয়ামী লীগের একটি অংশ আবার চায় না যে শেখ পরিবার নেতৃত্বে থাকুক, এবং এই যে একটা গ্রুপ, এটা খুব একটা শক্তিশালী তাও না। এখনো শেখ হাসিনার নেতৃত্বের প্রতি বেশিরভাগ আওয়ামী লীগ নেতা কর্মীর সাপোর্ট রয়েছে, তারা আস্থাশীল শেখ হাসিনার প্রতি। আমার ধারণা শেখ হাসিনা যদি জয়কে নেতৃত্বই দেন, তাহলে পেছন থেকে তিনিই কলকাঠি নাড়বেন, গুটি চালাবেন, অর্থাৎ অনেকটা অভিভাবক হয়ে তাকে ট্রেনিং দেবেন, এবং এইটি হচ্ছে ট্রেনিং পিরিয়ড। এবং এরকম দুই এক বছর তার তত্ত্বাবধানে যদি জয় থাকেন, নেতৃত্বে থাকেন, হয়তো তিনি পারদর্শী হয়ে উঠবেন সহজে, এবং আস্তে আস্তে তিনি সেলফেই দল পরিচালনা করতে পারবেন। তবে এই সিদ্ধান্ত পুরোপুরি পুরোপুরি শেখ হাসিনার উপর নির্ভর করছে, কারণ তিনি যদি এটা চয়েস করেন, এইটা আর অপোজ করার মতো লোক বা নেতা এখনো তৈরি হয়নি আওয়ামী লীগ। সুতরাং ধরে নেই যায়, যদি জয়ের আপত্তি না থাকে, তার আগ্রহ থাকে, তাহলে সজীব ওয়াজেদ জয়ই হচ্ছেন আওয়ামী লীগের পরবর্তী নেতা, এবং এটা মোটামুটি এইটটি পার্সেন্ট শিওর। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।